আপনার ছ টাকা সাড়ে ছ টাকা কিনা পড়ে, ঠিক আছে।
হ্যাঁ, এক বক্স কিনা একশো আশি টাকা কিনা এক হাজার টাকা বিক্রি এই বক্স।
হ্যাঁ, একশো আশি টাকা এক হাজার পিস। এক হ্যাঁ, আপনি এক টাকা বেচেন, আট আনা বেচলে পাঁচশো টাকা বিক্রি।
হ্যাঁ, আচ্ছা,
এটা শুধু সত্তর। এভাবে আমি দেখেন যে উঠালে ডিজাইন বাড়বে। দেড়শো দুই টাকা চল্লিশ পয়সা, এগুলো দুই টাকা চল্লিশ পয়সা।
দুই টাকা চল্লিশ পয়সা দেখেন। হ্যাঁ হ্যাঁ, দুই
বারোটা ডিজাইন আছে এখানে, অনলি চল্লিশ টাকা, তিরিশ টাকা, পুরা পাতা তিরিশ টাকা।
যেটাই নেই পাতা, পুরা পাতা ত্রিশ টাকা।
হ্যাঁ, এ পুরা হুম
আইটেম যদি পঁচিশ টাকা কিনেন এটা একশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে।
হ্যাঁ, এগুলো আছে তিরিশ টাকার আর চল্লিশ টাকার। হ্যাঁ, তিরিশ আর চল্লিশের, হ্যাঁ তিরিশ চল্লিশের।
শুধু তিরিশ চল্লিশ টাকার মধ্যে এই টিকলিগুলো পাবেন।
অ্যালোভেরা দশ টাকার।
হুম,
তারপর ইলেকট্রিক লিপস্টিকটা আছে দশ টাকার, সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকায়, বিশ টাকায়,
এটা আছে আপনার বিশ টাকা, এটা আছে পনেরো টাকা। এগুলো ছয় টাকা পিস, ছয় টাকা পিস, ছয় টাকা পিস।
ছয় টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
এটা সাড়ে বারো টাকা পিস, দশ টাকা পিস লেস।
সাড়ে বারো টাকা পিস। একশো আশি টাকায় দেখেন কি ঝিকঝিক করতেছে, অস্থির কালেকশন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার কাছে কি কি আইটেম আছে এবং কিভাবে নিয়ে ব্যবসা করবে?
আমার মোটামুটি একটা দোকান চালার মতো যতগুলো আইটেম, কমন আইটেম যেগুলো প্রয়োজন, ইনশাল্লাহ সবগুলো আইটেম পাবে আমার কাছে।
আচ্ছা,
আমার দুইটা পাশাপাশি যে দুইটা দোকান আছে, বাংলা, চায়না, ইন্ডিয়ান সব আইটেম আছে আমার কাছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা ওভারঅল সবকিছু দেখানোর মানে ধারণা দেওয়ার চেষ্টা করব কি কি আছে,
হ্যাঁ, আর সর্বপ্রথম আমার দোকানের নামটা বলে নিই। আমার দোকান নাম হলো মেসার্স কুলসুম স্টোর, dhaka চক বাজার। আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে dhaka চক বাজার শাহী মসজিদ দুই নম্বর গেটে এসে ফোন দেবেন, ওখানে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার লোক যেয়ে নিয়ে আসবে। ঠিক আছে, আপনি অযথা মানে খুঁজে হরান হবেন না। চক বাজারের পাশাপাশি দোকানদারও, মানে যেহেতু চিপা চাপা দোকান, অনেক দোকান পাশাপাশি দোকান, অনেক দোকানের নাম জানে না, যেহেতু নাম থাকে না দোকানে, এই জন্য সবচেয়ে ভালো আপনার এসে ফোন দেবেন।
যেহেতু গলি শেষ নাই। রাইট রাইট,
আর যদি কেউ না আসতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ফোনও মাল নিতে পারবেন, হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা, ঠিক আছে। আর হোম ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আপনি যদি দশ হাজার টাকার উপরে মাল নেন, এক হাজার টাকা পাঠানো লাগবে। আর যদি এর কম নেন তাহলে পাঁচশো টাকা। অবশ্যই আপনাকে দোকান দেখবেন, ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, দোকান দেখার পরে টাকা পাঠাবেন, সমস্যা না। আগে টাকা পাঠানো লাগবে না, আগে আমার সাথে কথা বলবেন, আমার নাম্বারে ফোন দিয়ে কথা বলার পরে যদি বলে যে না ঠিক আছে ওনার মালগুলো হবে নেবো, পাঁচশো টাকা বা এক হাজার টাকা পাঠাবেন। মানে দশের নিচে হলে পাঁচশো, দশের উপরে হলে এক হাজার টাকা পাঠাবেন, ভিডিও কল দেবেন, একটা একটা করে আমরা দেখাবো, মাল যাবে।
মাশাআল্লাহ।
জি, আমরা এই যে বল পেনগুলো দিয়ে শুরু করতেছি। এ দেখেন, এই বল পেনগুলো আপনার পঁচাশি টাকা পাতা পড়বে, এগুলো পঁচাশি টাকা, ষাট টাকা পিস মাত্র, ষাট টাকা।
পঁচাশি টাকা পাতা, এর কালার কিন্তু অন্যরকম।
হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার হবে, এক একটা ষাট টাকা পিস এগুলো, ষাট টাকা।
আচ্ছা, ডিজাইন তো ভাই এক একটা এক এক রকম। ষাট টাকা পিস, ষাট টাকা পিস কিনা বিশ টাকা মিনিমাম বিক্রি।
হ্যাঁ, ষাট টাকা, ষাট টাকা। হ্যাঁ, এগুলো আছে আপনার নয় টাকার আর দশ টাকার, নয় টাকা দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আমি পিস বলতে হবে বুঝার সুবিধার জন্য আর কি, যত বুঝতে সুবিধার জন্য।
সুবিধার জন্য।
হ্যাঁ, এটা আছে আপনার একশো সত্তর টাকা পাতা, ছয় টাকা পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
এটাও ছয় টাকা পড়বে। এগুলো আছে পঁচিশ টাকা পিস পড়বে, পঁচিশ টাকা পড়বে, পঁচিশ টাকা পড়বে, পঁচিশ টাকা পড়বে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সুপার সুপার এঞ্জেল।
এগুলো পাতলে একশো টাকা, ছয় পিস একশো টাকা, এগুলো ছয় পিস একশো টাকা।
হ্যাঁ,
তারপরে যে এগুলো আছে আপনার, এটা আছে একশো বিশ টাকা ছয় পিস, এটা আছে একশো বিশ টাকা, এটা আছে একশো টাকা, এটা আছে আপনার একশো বিশ টাকা, এটা আছে একশো টাকা, এটা আছে একশো টাকা।
হুম হুম, ছয় পিস। হুম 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 হুম
এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা পাতা, একশো পঞ্চাশ টাকা পাতা।
হুম,
একশো আশি টাকা পাতা, তিনশো টাকা পাতা।
হুম,
এই দুলগুলো আছে অনলি চল্লিশ টাকা। অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে, বারোটা ডিজাইন আছে এখানে, অনলি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, যেটাই নেই
হ্যাঁ, এই সেটগুলো আছে মাত্র পঁচিশ টাকা পিস, অনলি পঁচিশ টাকা পিস,
পঁচিশ টাকা পিস। বাইরে ভাই মাথা নষ্ট আইটেম দেখেন। এই একটা আইটেম যদি পঁচিশ টাকা কিনেন, এটা একশো টাকা অনায়াসে বিক্রি করা যাবে, ঠিক আছে?
পঁচিশ টাকা পিস। হুম হ্যাঁ, তারপর এই টপগুলো আছে অনলাইন অনলাইন রেট পঁচাশি টাকা, এমনি হলে আমরা নব্বই টাকা বিক্রি করি, এটা অনলাইন রেট পঁচাশি টাকা, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম
এই আংটিগুলো আছে দশ টাকা পিস, দশ টাকা পিস, দশ টাকা। এটা আছে সাড়ে সাত টাকা, এটা আছে সাড়ে বারো টাকা, এটা আছে সাড়ে দশ টাকা, ঠিক আছে।
হুম,
আর এই বেবিগুলো আছে তিরিশ টাকা পাতা, তিরিশ টাকা পুরা পাতা তিরিশ টাকা।
তিরিশ টাকা পাতা, পুরা পাতা তিরিশ টাকা, ষাট টাকা।
হ্যাঁ, এই পুরা পাতার দাম এগুলো ষাট টাকা পাতা, এগুলো ইন্ডিয়ান জিপি ক্লিপ ষাট টাকা পাতা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো এডি স্টোনের টপ, এগুলো দশ টাকা জোড়ার টপ এডি স্টোন। আবার পাঁচ টাকার আছে, দেড় টাকার আছে, ওগুলো আমি দেখাচ্ছি, ঠিক আছে।
হুম হুম
এটা এগুলো আছে আপনার উপরে কানা বাউটি, শুধু একশো আশি টাকা পাতা, পনেরো টাকা।
হুম,
আর এগুলো হলো আপনার একশো বিশ টাকা পাতা।
একশো বিশ টাকা পাতা,
এই টিকলুগুলো আছে তিরিশ টাকার আর চল্লিশ টাকার, হ্যাঁ তিরিশ আর চল্লিশের, হ্যাঁ তিরিশ চল্লিশের।
শুধু তিরিশ চল্লিশ টাকার মধ্যে এই টিকলিগুলো পাবেন, চিন্তা করেন। হ্যাঁ,
তারপরে নাকফুলগুলো আছে অনলি দুই টাকা চল্লিশ পয়সা পড়বে, দুই টাকা চল্লিশ পয়সা এগুলো, দুই টাকা চল্লিশ পয়সা।
নাকফুলগুলো দুই টাকা চল্লিশ পয়সা, দেখেন। হ্যাঁ হ্যাঁ, দুই টাকা চল্লিশ পয়সা।
এটা আপনি হ্যাঁ দশ টাকা বেচেন না। এগুলো আছে একশো বিশ টাকা ডর্জন, দশ টাকা জোড়া পরে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, একশো বিশ টাকা ডজন।
এই সেটগুলো আছে একশো বিশ টাকা, যেহেতু এখন ঈদ আসতেছে একশো বিশ, এটা আছে একশো বিশ, এটা আছে একশো বিশ, এটা আছে শুধু সত্তর।
হুম হুম, চলবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এভাবে আমি দেখেন এই যে উঠালে ডিজাইন বাড়বে, দেড়শো টাকা, এই যে পুরো এই যে দেখছেন একশো বিশ টাকা, এই যে একশো বিশ টাকা, এই যে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি বের করলে ডিজাইন, এত আইটেম তো এখন দেখাবো না, জাস্ট কিছু আইটেম দেখাবো আর কি সিম্পল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে কালো ক্লিপ আছে, হেনা ক্লিপ আছে, সাগর ক্লিপ আছে, এই বক্স এটা আছে দুশো চল্লিশ, এটা আছে দুইশো, এটা আছে একশো পঞ্চাশ, এগুলো কালো ক্লিপ। এই যে পার্লার ক্লিপ, হেনা ক্লিপ, সাগর ক্লিপ বলে আর কি এগুলোকে। হ্যাঁ, স্টিপ পিনটা আছে দুই লাইন একশো দশ টাকা, এক লাইনটা আছে পঁচাশি টাকা। এগুলো আছে আপনার ষাট পিসেরগুলো হলো আপনার তিনশো আশি টাকা বক্স।
তিনশো আশি টাকা বক্স, আটচল্লিশ পিস তিনশো ষাট টাকা বক্স।
হ্যাঁ, আটচল্লিশ হাজার তিনশো ষাট টাকা বক্স। এগুলো আপনার ছ টাকা সাড়ে ছ টাকা কিনা পড়ে, ঠিক আছে।
হ্যাঁ, এক বক্স।
হ্যাঁ, এটা আছে হেয়ার ব্যান্ড আছে, এটা পাঁচ টাকা পিসের, এটা আছে সাড়ে পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকা, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, এটা আছে পাঁচ টাকা, এটা দশ টাকা, এটা আছে দশ টাকার, এটা আছে সাড়ে বারো টাকা, এটা দশ টাকা, এটা দশ টাকা, এটা দশ টাকা, এটা দশ টাকা, এই সব দশের আইটেম আর সাড়ে বারো টাকার আইটেম।
হুম হুম হ্যাঁ,
হুম, এটা আছে চার টাকা, চার টাকা, এটা আছে দশ টাকা, এটা চিরুনি, মাথার চুল পিছনে ফিরে যায়, দশ টাকা, মাত্র দশ টাকা।
হুম, চার টাকায়। হুম, চিরানি। হ্যাঁ হ্যাঁ, দশ টাকা কেনা।
এটা সাড়ে বারো টাকা, এটা পঁচিশ টাকা হিজাব ব্যান্ড, পঁচিশ টাকা হিজাব ব্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ, পঁচিশ টাকা। হ্যাঁ,
কাপড় হেয়ার এটা হলো আপনার দশ টাকা, মাত্র দশ টাকা।
আচ্ছা, অনেক বাইরে আছে বেকার। হ্যাঁ,
বেকার আছেন তারা করেন, যারা চাকরি করেন ওরা চাকরির পাশাপাশি করা করতে পারেন তাহলে করেন, কারণ কথা বলছেন চাকরি ছেড়ে এটা করার দরকার নেই।
মাশাআল্লাহ, সুন্দর কথা। তাহলে তখন আস্তে আস্তে ব্যবসা হলে, হুম,
আপনারা যারা বেকার আছেন তারা করেন, আর যারা ধরেন চাকরি করেন ওরা চাকরির পাশাপাশি যদি করতে পারেন, সময় বাইর করতে পারেন তাহলে করেন, ঠিক আছে, ওইটা ঠিক আছে।
মাশাআল্লাহ, সুন্দর কথা বলছেন। হ্যাঁ, তারপরে হুম,
তারপরে কাজলটা আছে অনলি পাঁচ টাকার, হুম, এটা আছে ছয় টাকার কাজল, এটা দশ টাকার লিপ অয়েল, হ্যাঁ এটা হলো, এটা দশ টাকা কলা ব্যান্ড।
পাঁচ টাকায় কাজল। হ্যাঁ, ছয় টাকায় কাজল, লিভ অয়েল দশ টাকা, এটা দশ টাকা কেনা। হুম
তারপরে এটা আছে লিপ অয়েল অ্যালোভেরা দশ টাকার, অ্যালোভেরা দশ টাকার।
হুম,
তারপরে এটা লিপস্টিকটা আছে দশ টাকার, আমার হ্যাঁ হ্যাঁ আমার লিপস্টিক সাড়ে তিন টাকা দেয়, ওইটা ওইটাও দেখাচ্ছি, আমার ওই দোকানে আছে এটা, এটাও দশ টাকার,
অরেঞ্জ, অরেঞ্জ। হুম, ধৈর্য ধরলে অনেক কিছু দেখা যাবে এখানে। হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে। অনেক সময় এই যে আবার এটা সাড়ে পাঁচ টাকার লিপস্টিক, ঠিক আছে।
সাড়ে পাঁচ টাকা লিপস্টিক।
আমার কাছে সাড়ে তিন টাকা থেকে লিপস্টিক আছে।
আচ্ছা
এটা আছে আপনার বিশ টাকা পরে কলা।
আচ্ছা,
এই গ্লাস প্রিন্টটা আছে আপনার আঠারো পয়সা কিনা, মাত্র আঠারো পয়সা, একশো আশি টাকা, এক হাজার পিস।
এই পুরা বক্সটা কত কিনা? একশো আশি টাকা কিনা, এক হাজার টাকা বিক্রি এই বক্স।
এক হ্যাঁ আপনি এক টাকা বেচেন, আট আনা বেচলে পাঁচশো টাকা বিক্রি, ঠিক আছে।
হ্যাঁ
লাভ কম করেন, সেল বেশি করেন। আপনি লাভের জন্য বেশি চিন্তা করবেন, ব্যবসা করতে পারবেন না।
হ্যাঁ,
এটা হলো আপনার এই পুরো বক্সের দাম হলো আপনার তিনশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, নয় টাকা বক্স পরে আর সাড়ে বারো টাকা বক্স পরে। এই বক্সটার দাম নয় টাকা আছে, সাড়ে দুই রেটের মাল আছে।
হুম হুম,
একটা হলো আপনার তিরিশ পিস, পঞ্চাশ পিস পরিমাণ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে স্টার বেবিটা এখন ভালো চলতেছে, পঁয়তাল্লিশ টাকা পাতা মাত্র।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর গুরুশ নিলে পড়বে চারশো আশি টাকা, মানে গুরুশ বারো পাতা চারশো আশি, এমনি সিঙ্গেল পাতা পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, এটা আছে দুইশো টাকা হলো গুরুশ, বারো পাতার দাম দুশো টাকা।
আচ্ছা, হুম
এটা আছে একশো আশি টাকা পাতা, ঠিক আছে।
হুম,
এই প্যান এগুলো আছে পঁচাশি টাকা পাতা, এগুলো আছে একশো দশ টাকা পাতা, এটা আছে একশো টাকা পাতা, এটা আছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ঠোঁট ব্যান্ডটা আছে আপনার ছাব্বিশ টাকা। অনেকে বলবে ভাই ভাই তো খুচরা রেট বলতে, খুচরা না, যেটা আপনি বুঝতে সুবিধা।
ছাব্বিশ টাকা।
এখন আমি ধরেন এই মালটা তিনশো দশ টাকা বললাম, আপনি মেশিন মারতে হবে, ভাগ করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, বাক করতে হবে, কত পড়তেছে?
এই জন্য আমি বলতেছি ডাইরেক্ট পিসের রেটটা বলে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, এটা হলো ছাব্বিশ টাকা পরে, এটা পরে আপনার সাতাশ টাকা আটানা, সাতাশ টাকা আটানা, এটা সাড়ে বারো টাকা, এটা আছে আপনার বিশ টাকা, এটা আছে পনেরো টাকা, এটা আছে আঠারো টাকা, এটা আছে সতেরো টাকা, দশ বিশ পয়সা এদিক সেদিক হবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, সাড়ে বারো টাকায়, বিশ টাকায়, পনেরো টাকায়, আঠারো টাকায়, সতেরো টাকায়। আচ্ছা,
তারপরে যে বারো স্টার ষোলো স্টার আছে, এটা আটশো চল্লিশ টাকা ছিল রেট, এখন বর্তমানে বিশ টাকা বেশি, আটশো ষাট টাকা।
হুম, আটশো ষাট টাকায়, বারোশো টাকা,
হ্যাঁ, এটা বারো স্টার। আর ষোলো স্টার হলো নশো ষাট টাকা, ষোলো স্টার নশো ষাট।
নশো ষাট।
আর এগুলো আছে আপনার হাজার আশি, নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তারপরে এই কাঁকড়াগুলো আছে মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা পিস।
এক টাকা পঞ্চাশ পয়সা করে কেনা।
হ্যাঁ, এটা এক টাকা পঞ্চাশ পয়সা পিস।
এগুলো সব একই দামের, দুই টাকা পিস, দুই টাকা পিস।
হ্যাঁ, এটা আছে দুই টাকা পিস, এটা আছে দুই টাকা পিস, এটা আছে দুই টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ,
প্যাকেট একশো টাকা, হ্যাঁ পুরো প্যাকেট একশো টাকা, এই যে একশো টাকা প্যাকেট,
আচ্ছা, অনেক বাইরে আসতে পারে না, তাদের জন্য আমাদের এই ভিডিও।
এলাম একশো টাকা প্যাকেট, এটা এক টাকা বিশ পয়সা মাত্র, এক টাকা বিশ পয়সা।
আপনারা ঘরে বসে যাচাই করে ঘরে বসে মাল পাবেন, ঠিক আছে? দেখেন এক টাকা বিশ পয়সা মাত্র, ঠিক আছে? দারুণ জিনিস।
তারপরে খোপাটা আছে পাঁচ টাকা, ক্রাঞ্চি খোপা, এটা ব্যাস ব্যাসলেট হিসেবে ইউজ করে, মাথা খোপাও পরে, ঠিক আছে।
হ্যাঁ, মানে হাতও ইউজ করে মাথায় পরে।
হ্যাঁ, একটু ভালো নিলে আবার এগুলা সাড়ে সাত টাকা কিনা পড়বে, ঠিক আছে, সাড়ে সাত টাকা কিনা পড়বে ভালো নিলে এগুলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ঠিক আছে। হ্যাঁ,
এই ঝুটিটা আছে আপনার দুশো চল্লিশ টাকা, বিশ টাকা, বিশ।
দুইশো চল্লিশ বিশ, হুম, পঁয়ত্রিশ টাকা প্যাকেট।
এটা আছে পঁয়ত্রিশ টাকা প্যাকেট। এই মালটা আছে দুশো আশি টাকা ডর্জন, বাইশ টাকা টানা পিস পড়ে।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আপনার তার হেয়ারটা আছে, এটা আছে দুই রেট আছে, একশো টাকা আছে, একশো দশ টাকা আছে, নব্বই টাকা আছে, ঠিক আছে।
হুম হুম
এটা আছে গোল্ডেনটা আছে একশো বিশ টাকা।
হুম,
এই মোগুলো আছে আপনার মাত্র নব্বই টাকা বক্স, ডিজাইনের চারটা।
আচ্ছা, সুন্দর।
আলপিনটা আছে আপনার সত্তর টাকা, নব্বই টাকা, শুধু অনলাইন রেট এটা, এমনি আর পাঁচ টাকা বেশি আছে রেট।
হুম হুম, আচ্ছা, হুম,
এই ম্যাজিক প্রিন্টটা আছে পাঁচ টাকা পিস, দশ টাকা পিস, দুই রেট আছে, পাঁচ টাকা, এই যে দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
এই কাঁকড়াটা আছে একশো আশি টাকা ডজন, পনেরো টাকা।
হুম
এটা আছে তিনশো বিশ টাকা, ছাব্বিশ টাকা আটানা। তারপরে এই যে এটা আছে বাচ্চাদের ব্যান্ড, এটা হলো আপনার আঠারো টাকা পিস পরে।
হুম,
এটা পরে আপনার সতেরো টাকা পিস।
আচ্ছা।
এটা আছে জোড়া পড়বে আপনার পনেরো টাকা।
হুম হুম
এটা আছে পুরো পঁচিশ টাকা।
হুম
এটা পুরো পঁচিশ টাকা।
পঁচিশ টাকায়।
এই যে হিটমাল এখনকার কাঠগোলাপ বিশ টাকা, পঁচিশ টাকা।
হুম বিশ টাকায়, পঁচিশ টাকায়।
এটা আছে আপনার মার্কেট রেট হলো চারশো আশি টাকা, আমার রেট চারশো ষাট টাকা, শুধু অনলাইন, অনলাইনের জন্য পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা।
আচ্ছা। হুম পাঁচশো টাকায়। হ্যাঁ,
তারপরে বান্ডেলগুলো আছে অনলি একশো বিশ টাকা, পুরা পাতা পড়া দশ টাকায়, বারো পিসের পাতা দশ টাকা।
একশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
হিউজ কালেকশন আছে এখানে, আপনারা আসবেন, আসলে একটা একটা, এখানে তো এত আইটেম দেখানো সম্ভব না।
এগুলো তো দেখানো সম্ভব না।
এই দেখেন আইটেম দেখছেন, এই যে আইটেম অভাব নেই, আসবেন দোকান আসবেন আইটেম দেখবেন, ঠিক আছে?
এই দেখেন কি পরিমাণে। ঠিক আছে।
আইটেম আছে।
হ্যাঁ,
এই ব্যাচগুলো আছে দশ টাকা পিসের, এই যে দশ টাকা, দশ টাকা, দশ টাকা, এটা বারো টাকা, সাড়ে বারো টাকা, দশ টাকার এখানে যা আছে সব সাড়ে বারো দশ, ঠিক আছে?
সাড়ে বারো টাকা, দশ টাকার মাল। হ্যাঁ,
অনেকগুলো আইটেম হবে। এই যে উঠাইলে ডিজাইন দেখছেন, এই একটা উঠাবেন ডিজাইন।
মডেলের তো শেষ নেই ভাই।
ভিডিওতে এত আইটেম দেখালে অনেক সময় লাগবে, এত আইটেম দেখাবো না।
হুম
এটা আছে পঁচিশ টাকা, এটা আছে সাতাশ টাকা, এটা আছে অনলি পঁয়ত্রিশ টাকা, শুধু পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে?
পঁচিশ টাকায়, সাতাশ টাকায়, পঁয়ত্রিশ টাকায়। একটু দেখাই দিই, পঁয়ত্রিশ টাকায় দেখেন কত সুন্দর, পঁয়ত্রিশ, শুধু তিরিশ টাকায় দেখেন, শুধু তিরিশ টাকায়, সত্তর টাকা,
এগুলো আছে মাত্র তিরিশ টাকার। এটা আছে সত্তর টাকা, এটা আছে শুধু সত্তর টাকা।
শুধু সত্তর টাকায় দেখেন নানান রকম ডিজাইন ভাই, অস্থির অস্থির কালেকশন।
হ্যাঁ, তারপরে যে এ দেখেন যে এখানে নৌকা আছে, নৌকা দেখান, একশো বিশ টাকা পুরা পাতা, পুরা পাতা, একশো তিরিশ টাকা পুরা পাতা।
হ্যাঁ হুম দেখেন একশো বিশ টাকা পাতা। আচ্ছা,
এই চিরুনি আছে আড়াই টাকা পিস আর পাঁচ টাকা পিস, যেগুলো আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা।
হ্যাঁ হুম পাঁচ টাকা।
এই টিপগুলো আছে, পুরা পাতার দাম বিশ টাকা, ছয় প্যাকেট টিপের টিপের দাম হলো বিশ টাকা, ছয় প্যাকেট, ঠিক আছে?
হুম বাবারে, চিন্তা করেন। হ্যাঁ
আর এই চান টিপটা এখন ভালো চলতেছে ষাট টাকা পুরা পাতা, বারো প্যাকেট পাতার দাম ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই শাড়ি পিনগুলো আছে, এগুলো শুধু ষাট টাকা পাতা।
হ্যাঁ হ্যাঁ শাড়ি পিন।
হুম, তারপরে আপনার দেখেন যে পিনগুলো আছে ষাট টাকা, সত্তর টাকা, পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকার মাল, ঠিক আছে?
হুম
এই ক্লিপগুলো আছে আড়াই টাকা জোড়া পরে, পাঁচ টাকা জোড়া পরে, পাঁচ টাকা জোড়া পরে।
হুম আচ্ছা,
এটা আছে আপনার পঞ্চান্ন টাকা ডর্জন, বারো পিস মালের দাম পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা ডজন।
এগুলো কালার হবে, হ্যাঁ, ছয়টা কালার হবে।
হুম হুম
তারপরে শাড়ি পিনটা আছে মাত্র পনেরো টাকা।
পনেরো টাকায়।
তো অনলাইন বেবিটা আছে মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
তারপরে কাঠিটা আছে পাঁচ টাকা, পাঁচ টাকা।
পাঁচ টাকা। হুম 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 আচ্ছা,
কাজলটা আছে পাঁচ টাকা, এটা নয় টাকা, এটা আছে সাড়ে বারো টাকা। তারপরে ক্যাপিন এগুলো আছে আপনার এক টাকা আশি পয়সা কিনা পড়ে, এক টাকা আশি পয়সা, হ্যাঁ।
এক টাকা আশি পয়সা কিনা, এক টাকা আশি পয়সা কিনা দেখেন। হ্যাঁ
তারপরে এই যে পাথরের ঠোঁটটা দেখা, কাঁকড়াগুলো দেখেন, পাথর, এটা হলো তিনশো ষাট টাকা, এটা তিনশো ষাট টাকা, এটা আছে তিনশো টাকা, পঁচিশ টাকা পিস মাত্র।
হুম হুম আচ্ছা, তিনশো টাকা। হ্যাঁ হ্যাঁ
এটা আছে পঁয়ত্রিশ টাকা পিস রিং, পঁয়ত্রিশ টাকা পিস।
হুম হুম আচ্ছা,
এটা আছে আপনার সাতাশ টাকা পিস পড়বে।
বাহ দারুণ।
দেখেন আমার কাছে আইটেম আছে, আইটেমের অভাব নাই। এটা আছে পনেরো টাকা পিস মাত্র পিস।
হ্যাঁ পনেরো টাকা পিস। হুম পঁচিশ টাকায়।
এটা আছে আবার পঁচিশ টাকা। এই যে ময়ূর ডিজাইন আছে, ফুল ডিজাইন, দুইটা ডিজাইন।
হুম হ্যাঁ
আবার এটা আছে আপনার সতেরো টাকা, শুধু সতেরো টাকা।
হুম
আবার দেখেন এই কাছাকাছি মালে মাত্র সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা।
হ্যাঁ, অন বলবো যে ভাই পঁচিশ টাকা দেখা, তিরিশ টাকা দেখা, কিন্তু আমার কাছে দেখেন, কিন্তু এটা থেকে এটা ছোট মাল, কিন্তু এটার দাম এটার দাম হলো সতেরো টাকা, এটার দাম হলো সাড়ে বারো টাকা।
হুম আচ্ছা, এই জন্য পার্থক্য আছে, বুঝে নেবেন।
আছে, অবশ্যই আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে।
এলন এগুলো তিরিশ টাকা প্রজাপতি, তিরিশ টাকা, তিরিশ টাকা।
হুম আচ্ছা, হুম
তারপরে এই যে এটা আছে আপনার অনলি বিশ টাকা পিস, এটা বলছে সাড়ে তেরো টাকা পিস।
হুম চার টাকা পিস।
এই তুলাগুলো আছে আপনার চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা, ঠিক আছে।
হুম আরে ভাই আড়াই টাকা পিস।
এটা পরে বড়গুলো পরে আড়াই টাকা পিস মাত্র। হ্যাঁ, তিরিশ টাকা প্যাকেট, পঞ্চাশ টাকা প্যাকেট, এগুলো আছে একশো বিশ টাকা একশো টাকা প্যাকেট।
হুম আচ্ছা।
হ্যাঁ, তারপরে এই যে এই ঠোঁটগুলো দেখ, এটা মাত্র পাঁচ টাকা, এগুলো সাড়ে ছ টাকা, এটা দশ টাকা, এটা দশ টাকা, এগুলো সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, দশ, দশ, দশ।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম আচ্ছা।
এ দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, আসলে ডিজাইন, এত আইটেম তো ভিডিও দেখানো যাবে না, ঠিক আছে।
না না অসম্ভব।
আইটেম আছে, ঠিক আছে, আসলে দোকান আসলে পেয়ে যাবেন আইটেমগুলো।
আচ্ছা। হুম হুম
এই ছোটোটা আছে মাত্র সাড়ে বারো টাকা, এটা দশ টাকা, এটা দশ টাকা, এটা দশ টাকা,
সাড়ে বারো টাকায়। হুম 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 ঠিক আছে। আচ্ছা।
ঠিক আছে, এটা দশ টাকা,
হুম হুম হুম
চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা।
আপনার বলছি না, হ্যাঁ দুইশো চল্লিশ টাকায়, তিনশো টাকায়।
হ্যাঁ এলান, এটা তিনশো টাকা, পনেরো টাকা জোড়া পরে, পনেরো টাকা জোড়া, সমস্যা না পড়ুক।
হ্যাঁ আর এই হ্যাঁ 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 ছয় টাকা পিস।
এগুলো ছয় টাকা পিস, ছয় টাকা পিস, ছয় টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ
এটা সাড়ে বারো টাকা পিস, দশ টাকা পিস লেস, ছাব্বিশ টাকা পিস।
সাড়ে বারো টাকা পিস, দশ টাকা পিস লেস। হ্যাঁ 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 দেখেন,
ঠিক আছে, এই মালাগুলো দেখেন সাড়ে দশ টাকা, অনলি সাড়ে দশ, সাড়ে দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, এটা বিশ টাকা।
ও দশ টাকা পঞ্চাশ পয়সা। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা বিশ টাকায়,
এই বেবি এটা পুরো পাতা একশো তিরিশ টাকা, পুরো পাতা তেরো টাকা জোড়া পরে এগুলো।
একশো তিরিশ টাকা পাতা আইটেম। হ্যাঁ আচ্ছা।
এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা পাতা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, এটা আছে শুধু একশো বিশ।
হুম হুম হুম
পরি বেবি, পরি বেবিটা একশো বিশ টাকা।
একশো বিশ, একশো বিশ টাকায়।
হ্যাঁ, তারপর চেন আইটেমটা দেখেন আমার, চেন আইটেম আমার চার টাকা থেকে শুরু।
হ্যাঁ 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 চার টাকায়।
হ্যাঁ, চার টাকা থেকে শুরু, চার টাকা, পাঁচ টাকা, দশ টাকা, সাড়ে বারো টাকা, ঠিক আছে, সাড়ে বারো টাকা, আট টাকা, সাড়ে সাত টাকা, সাড়ে সাত টাকা, দশ টাকা, চার টাকা থেকে চেন আইটেমটা শুরু।
ও হ্যাঁ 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 আচ্ছা। এদিকে কিন্তু আরো বহু আইটেম আছে চেনের।
হ্যাঁ, বহু আইটেম আছে। লকেট চেনে দশ টাকা, এই যে দশ টাকা, দশ টাকা, দশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তারপরে যে এমার চেন, বস ওদিকে বসে না, এমার চেন আছে এগুলো, যে এমার আছে আপনার আঠাশ টাকা আর তিরিশ টাকা, দুই রেট হবে।
হুম
হ্যাঁ, আঠাশ তিরিশ আপনি যেটা নেন।
আচ্ছা হ্যাঁ এমআর।
হ্যাঁ, এটা আছে আপনার পনেরো টাকা, পনেরো টাকা, পঁচিশ টাকা, বাইশ টাকা, দশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ হুম বিশ টাকা। হ্যাঁ
এই লকেটগুলো আছে সব দশ টাকার, মাত্র দশ টাকা, ঠিক আছে।
দশ টাকায়, সব দশ টাকায়। ও অস্থির।
এই পায়েলটা আছে পাঁচ টাকার, পাঁচ টাকা, এগুলো দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা, বাইশ টাকা টানা, বাইশ টাকা টানা, ঠিক আছে।
হ্যাঁ হুম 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 আচ্ছা। হ্যাঁ হুম হুম পঞ্চাশ টাকায়। আচ্ছা। হ্যাঁ হুম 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 নূপুর, নূপুর।
তারপরে নুপুর আছে, এটা বিশ টাকা জোড়া, আঠারো টাকা জোড়া নুপুর, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে এই যে দুলগুলো আছে মাত্র দশ টাকা জোড়ার, ঠিক আছে।
হুম হুম হুম
এই বাউটিগুলো দেখছেন পনেরো টাকা জোড়া, সতেরো টাকা জোড়া, এখানে যা মাল আছে ম্যাক্সিমাম পনেরো টাকা, সতেরো, হ্যাঁ পনেরো থেকে সতেরো ভিতরে এগুলো, ঠিক আছে।
পনেরো থেকে সতেরো টাকার ভিতরে এগুলো সব। হ্যাঁ হ্যাঁ
তারপরে এই রিংগুলো আসেন, এদিকে চলে আসেন, এই সাইডে চলে আসেন।
হুম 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 দাঁড়ান
মাত্র পাঁচ টাকা জোড়া এগুলো, পাঁচ টাকা জোড়া, শুধু পাঁচ টাকা জোড়া।
একটু দেখেন। হুম, পাঁচ টাকা জোড়া, দেখেন পাঁচ টাকা জোড়া।
হ্যাঁ, এই টপটা আছে মাত্র দশ টাকা জোড়া।
হ্যাঁ, দশটা বললো দশ টাকা,
এই নাকফুল আছে এগুলো মাত্র আড়াই টাকা পিসের নাকফুল।
আড়াই টাকা পিস।
এই দুলগুলো আছে মাত্র দশ টাকা জোড়ার। অনেকগুলো ডিজাইন হবে, সিঙ্গেল সিঙ্গেল প্যাকেট করা আছে, ডজন প্যাকেট, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই টিপগুলো আছে দশ টাকা জোড়া, দশ টাকা জোড়া, সাড়ে পাঁচ টাকা জোড়া,
আচ্ছা, টিপ।
ঠিক আছে। এটা ছিদ্র ছাড়া যেতে। এই সুতাগুলো আছে মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
হুম হুম হুম,
হিউজ কালেকশন আছে আমার কাছে, কথা বলছেন। আমার কাছে মানে যেটা পাবেন প্যাকেজ প্যাকেজ পাবেন, ঠিক আছে।
এগুলা দেখলে শেষ হবে না তো ভাই, মোটামুটি পরেও যদি দেখতে চাই।
এটা হলো শুধুমাত্র সাড়ে তিন টাকা জোড়া পড়ে। এই টপগুলো দেখেন মাত্র পাঁচ টাকা জোড়া, এগুলো শুধু পাঁচ টাকা জোড়া।
হুম হুম, আচ্ছা,
এগুলো আছে আপনার দেড় টাকা জোড়ার আইটেম, দেড় টাকা জোড়া।
দেড় টাকা জোড়া, এটা কালারফুলগুলো একই দাম।
হ্যাঁ, এই চুড়িটা আছে নব্বই টাকা মাত্র, পাথরের চুড়ি নব্বই টাকা।
হুম, জোড়া
এটা আছে একশো বিশ টাকা, এটা আছে একশো পঞ্চাশ টাকা সেট, এটা আছে একশো দশ টাকা সেট।
একশো পঞ্চাশ টাকা সেট।
এটা ডর্জন নিলে পাঁচ টাকা কমবে, ঠিক আছে।
আচ্ছা, হুম
এটা বারোশো ষাট টাকা, তেরোশো বিশ টাকা, দশ টাকা।
হুম হুম হুম,
এই দেখেন আংটিগুলো আছে দশ টাকা, সাড়ে দশ টাকার আইটেম সব, দশ টাকা সাড়ে দশ টাকা সব আইটেম এখানে যা আছে, অনেকগুলো আইটেম হবে।
দেখেন, হ্যাঁ,
এই যে আপনি উঠাইবেন ডিজাইন বের হবে, এক বক্স উঠাইবেন ডিজাইন বের হবে।
নিচে আরো ডিজাইন।
হ্যাঁ, নিচে ডিজাইন আছে, একটা নিচে ধরুন দশটা বারোটা করে আছে, ঠিক আছে, আইটেম আছে এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
এই আংটিটা আছে মাত্র সত্তর পয়সা কিনা পরে গ্রুপ নিলে, হ্যাঁ সিঙ্গেল নিলে এক টাকা পড়বে।
সত্তর পয়সা কিনা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা পুরো তিন টাকা পিস মাত্র।
হুম হুম,
তারপর যে গোল্ডেন আইটেমগুলো দেখেন, যে গোল্ডেন আইটেম আপনার সাড়ে তিন টাকা থেকে শুরু আংটি, সাড়ে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ষাট টাকা থেকে পনেরো টাকা পর্যন্ত আছে এখানে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
কোমর বিছাগুলো আছে আপনার চল্লিশ টাকা থেকে শুরু। এটা হলো একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ, সিঙ্গেল হলো চল্লিশ টাকা, আর এটা আছে একশো বিশ টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
আমার কাছে পুরো প্যাকেজ পাবেন, ঠিক আছে। তারপরে এই যে এগুলো দেখেন চুড়ি আইটেমগুলো, চুড়ি আমার কাছে দশ টাকা থেকে শুরু আছে, হ্যাঁ দশ টাকা জোড়া।
হুম, দশ টাকা চুরি।
এই এটা হচ্ছে পঁচিশ টাকার মাত্র, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা হলো পঁচিশ টাকার, ঠিক আছে।
হুম,
তারপর এটা হলো তিরিশ টাকার, তিরিশ টাকার।
তিরিশ টাকা
তারপরে এটা আছে আপনার একশো তিরিশ টাকা বক্স, এক বক্স দুই জোড়া, হ্যাঁ চার জোড়া, দুই জোড়া।
এক বক্সে চার পিস।
তারপর আপনার এটা আছে একশো পঞ্চাশ টাকা।
হুম,
মানে আমার কাছে মোটামুটি আপনার তিরিশ পঁয়ত্রিশের ভিতরে মাল নেবেন, ভালো মাল যাবে, ঠিক আছে, ভালো মাল নিতে পারবেন তিরিশ আর পঁয়ত্রিশ।
আচ্ছা,
দেখছেন আইটেম দেখছেন, হ্যাঁ অভাব নেই এই রেঞ্জের ভিতরে।
অভাব নেই, সারি সারি এগুলো মোটামুটি এই রেঞ্জের মধ্যেই।
একটু কাট করেন।
ঠিক আছে, আমরা হুম, অস্থির, একশো বিশ টাকা বারো পিস।
এখনকার হিট কালেকশন এগুলো একশো বিশ টাকা প্যাকেট মাত্র, বারো পিস মালের দাম একশো বিশ টাকা, একশো বারো পিস মালের দাম একশো বিশ টাকা। তারপরে যে বড়দের আইটেমটা দেখেন, এগুলো অনলি সাড়ে বারো টাকা পিস পড়ে, সাড়ে বারো টাকা পড়ে।
হুম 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 হুম,
আমি বারে বারে বলতেছি পিস বলতে সব বোঝার সুবিধার জন্য, যেহেতু কাস্টমার বুঝতে সুবিধা বা পিস বলতেছে, হ্যাঁ এই জন্য, ঠিক আছে।
বিক্রি করতে সুবিধা হয়। হ্যাঁ,
তারপরে এই চুড়ি, এই যে লিপস্টিক মাত্র সাড়ে তিন টাকা লিপস্টিক, সাড়ে তিন টাকা লিপস্টিক। এই চাবি, হ্যাঁ এই যে এটা দেখেন, এটা মাত্র পাঁচ টাকা চাবির রিং, পাঁচ টাকা চাবির রিং।
তিন চিন্তা করেন, তিন টাকা পঞ্চাশ পয়সা লিপস্টিক, পাঁচ টাকা চাবেন। হ্যাঁ,
এই চুড়িগুলো আছে আপনার সেট করা হলো একশো পাঁচ টাকা মাত্র, বারোশো ষাট টাকা হলো, ছশো তিরিশ টাকা হলো বান্ডিল।
হুম হুম হুম, আচ্ছা,
অনেকগুলো হিউজ কালেকশন হবে, দেখছেন, বের করলে বের করলে ডিজাইন বের হবে আমার, ঠিক আছে।
হুম হুম, ভাই একটা থেকে একটা ডিজাইন, আ কালার শেষ নাই।
কালার হবে, ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে।
হুম, আচ্ছা,
এই যে নেল পালিশগুলো সাড়ে ষোলো টাকা পিসের মাত্র, সাড়ে ষোলো টাকা, অনলি সাড়ে ষোলো টাকার মাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাড়ে ষোলো টাকা। হ্যাঁ, হুম,
হ্যাঁ সাড়ে ষোলো টাকা। এই আংটিটা আছে শুধু পাঁচ টাকার, ঠিক আছে।
পাঁচ টাকার,
এটা আছে দশ টাকার, এই টপগুলো শুধু দশ টাকার আইটেম, দশ টাকার আইটেম।
দশ টাকার, দশ টাকা, এগুলো সবই দশ টাকার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ এই দুলগুলো আছে মাত্র দশ টাকার আইটেম, দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
দশ টাকার মধ্যে।
এগুলো আছে তিন টাকা জোড়ার আইটেম, এটা ছয় টাকা জোড়ার আইটেম, এগুলো সব পঁচিশ টাকার আইটেম, পঁচিশ টাকা।
তিন টাকা জোড়া। হুম পঁচিশ টাকা। হ্যাঁ হুম আচ্ছা।
এগুলো আছে বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
হুম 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 তিরিশ টাকায়।
এখানে দেখেন আমি যে শুধু উপরে রাখি, উপরে না, এখানে উঠাবো ডিজাইন বের হবে, এই যে উঠাবো ডিজাইন বের হবে, এরকম এখানে ধরেন পঞ্চাশ ডিজাইন আছে, ঠিক আছে।
হুম ওহ হ্যাঁ,
তাই পঞ্চাশ ডিজাইন তো ভিডিও দিলে আপনার ভিডিও হবে এক দুই ঘন্টা, ঠিক আছে।
এটা তো ঘন্টার পর ঘন্টা দেখাই দেবো এই আইটেম।
তারপর যে রুলি আইটেমগুলো আছে, রুলি আছে আপনার একশো বিশ টাকা, এই যে এটা আছে একশো বিশ টাকা, হ্যাঁ এটা আছে, এটা আছে একশো বিশ টাকা,
হ্যাঁ দেখি তো একশো বিশ টাকায় দেখেন কত সুন্দর আইটেম, একশো বিশ টাকায়। এটাও একশো বিশ টাকায়। ডিজাইন দেখেন একটা থেকে একটা অস্থির।
এটা আছে আপনার নব্বই টাকা জোড়া পড়বে, মাত্র নব্বই টাকা জোড়া, এই যে এটা নব্বই টাকা জোড়া, হ্যাঁ।
নব্বই টাকা জোড়া, এটা নব্বই টাকার জোড়া। হ্যাঁ নব্বই টাকা জোড়া, দেখে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন।
তারপরে এটা আছে আপনার একশো তিরিশ টাকা, তিরিশ টাকা এলাম, এটা একশো তিরিশ টাকা, সানি ব্র্যান্ডের এটা, হ্যাঁ এটা ব্র্যান্ডেরটা
একশো তিরিশ টাকা, একশো একশো তিরিশ টাকা দেখেন ডিজাইন দেখেন। এটা সানি ব্র্যান্ডের একশো তিরিশ টাকা। সানি তো ভালো ব্র্যান্ড, ঠিক আছে।
ভালো। তারপরে এই যে এই যে ব্যাঙ্গলোসটা আছে মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকা, শুধু নব্বই টাকা, ঠিক আছে।
আচ্ছা শুধুমাত্র নব্বই টাকায়, ঠিক আছে।
এই আংটিগুলো আছে মাত্র দশ টাকার, দেখছেন, শুধু দশ টাকার আংটি, ঠিক আছে।
এগুলো হচ্ছে মাত্র দশ টাকায়। হুম ও মেকআপ আইটেম।
এই দেখছেন আমার চুরির আইটেম, এই যে মেকআপ আইটেম, মেকআপের রেট এখন বলতেছি না, মেকআপ রেট আপ ডাউন করতেছে জন্য মেকআপ রেটটা বলতেছি না, ঠিক আছে, যেহেতু ভিডিওর মধ্যে, হ্যাঁ।
আচ্ছা যখন দরকার তখন ফোন দিয়ে জেনে নিবে।
আর এই যে সেটটা আছে দেড়শো টাকা, এটা কম্বো, আপনার টিকলি, কানের গলা সব আইটেম আছে, ঠিক আছে, একশো পঞ্চাশের এগুলো।
হুম আচ্ছা হ্যাঁ একশো পঞ্চাশ।
তারপরে যে আইসেড এটা আছে দশ টাকার মাত্র, এটা আছে দশ টাকার মাত্র, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে যে বউ চুড়ি আছে একশো পঞ্চাশ টাকা সেট পড়বে, একশো পঞ্চাশ টাকা পুরো সেট, ঠিক আছে।
বৌচুরি একশো পঞ্চাশ টাকা সেট। হ্যাঁ ও
পুরুষ আংটিগুলো মাত্র, এগুলো হলো আপনার সাড়ে সাত টাকা পিস, বিশ বিশ টাকা বেচতে পারবেন।
সাড়ে সাত টাকা করে আন্টি দেখেন, বিশ টাকা বিক্রি।
তারপর একটু ভালোর ভিতরে আবার এগুলো একশো তিরিশ টাকা, একশো তিরিশে সাড়ে দশ টাকা কিনা পরে তিরিশ চল্লিশ পঞ্চাশে বেচে এগুলো।
আচ্ছা হ্যাঁ এ পুরুষদের জন্য ছেলেরা পরে।
এটা দশ টাকা, এটা আছে আপনার পনেরো টাকা, এটা আছে পনেরো টাকা, এটা আছে আপনার সতেরো টাকা, এটা আছে দশ টাকা, ঠিক আছে, এটা দশ টাকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ সতেরো টাকায়। হাই হাই ভাই, এগুলো তো দেখালে শেষ হবে না।
এই যে দেখতে দেখা যাচ্ছে একটা বক্স, কিন্তু একটা বক্সের ডিজাইন অনেক, ঠিক আছে।
হ্যাঁ একটা বক্সে কত আইটেম? হ্যাঁ হ্যাঁ
এই যে এটা আছে এডিনাক ফুলটা, আপনার কম কম দাম, এটা এটা হলো আপনার সাড়ে সাত টাকা পিস মাত্র, হ্যাঁ চারটা ডিজাইন আছে মালে।
এডিনাক ফুল।
এই দুলগুলো আছে দশ টাকা জোড়া পড়ে, শুধু দশ টাকা জোড়া।
হুম আচ্ছা
আর শনিলে পড়বে নয়শো টাকা, একশো নেবেন নয়শো টাকা, জোড়া নেবেন দশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ দশ টাকা।
এই সেটটা আছে আপনার একশো আশি টাকা মাত্র, চিক সেট আশি টাকা, হ্যাঁ।
হুম একশো একশো আশি টাকায় দেখেন কি ঝিকঝিক করতেছে, অস্থির কালেকশন।
এটা আছে একশো ষাট টাকা মাত্র, একশো ষাট, শুধু একশো ষাট।
আচ্ছা এই আইটেমগুলো রাখতে পারেন সবাই, যারা ব্যবসা করেন তাদের লাভ করার মতো আইটেম হলো এগুলো একশো আশি টাকায়, ঠিক আছে।
হুম।
তারপরে হুম
এরপর আমি নতুনদের উদ্দেশ্যে কিছু বলতে চাই ভাই, যারা আপনারা ব্যবসা করবেন, যারা বেকার আছেন তারা আসলে বেকার না থেকে ব্যবসাটা শুরু করেন। আপনি অনেকেই বলে যে পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা ব্যবসা, আসলে পাঁচ হাজার টাকা দুই হাজার টাকা ব্যবসা হয় না। আপনি ব্যবসা করবেন সর্বনিম্ন আপনি বিশ হাজার টাকা নিয়ে নামেন। আপনি বিদেশ আপনি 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 বিদেশ যাবেন, আপনি বিদেশ যখন যাবেন তখন তো তিন লাখ চার লাখ টাকা খরচ করে যাবেন।
অন্য জায়গা থেকে টান দিয়ে হইল নেক।
আপনি ওই টাকাটা যদি এখানে খরচ ইনভেস্ট করেন, আপনি বিশ হাজার টাকা শুরু, আমি বেশি বলতেছি, আপনি বিশ হাজার টাকা ট্রাই করেন আপনি, এই মালটা পচনশীল মাল না, পচবে না মালটা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হুম
বিশ হাজার দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ ব্যবসা হালাল জিনিস, ব্যবসা করেন, ব্যবসা বরকত আছে, ঠিক আছে।
ইনশাল্লাহ।
চাকরি করলে আপনার চাকরি বাজার এখন ভালো না, চাকরি দশ পনেরো হাজার বিশ হাজার টাকা বেতন পাবে, সংসার চলে না ভাই, আপনি এবার এটা যদি আপনি পুরো দিন হাইটে যদি আপনি তিন চার হাজার টাকা দোকানদারি করতে পারেন, আল্লাহর রহমতে আপনি সংসার ভালোভাবে চালাতে পারবেন, এটা বলতে পারি আমি।
হুম
হ্যাঁ, এটা বলতে পারি।
নিঃসন্দেহে নিঃসন্দেহে, হ্যাঁ,
আর আমাদের ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো নতুনদেরকে জানানো, ঠিক আছে। অনেকে দেখা যায় মানে টাকা আছে, লাইন খুঁজে পাচ্ছে না কি করবে, ঠিক আছে, ওদের জন্য এই জিনিসটা করা আমাদের মূলত বেশি, ঠিক আছে। আর আমার দ্বারা যদি দুই একটা লোক সন্ধান পায়, ব্যবসা করতে পারে, উপকৃত হয়, আমার ভালো, আমারও তো লাভ আছে, ঠিক আছে।
উপকৃত হয় অবশ্যই।
যে ওনার লাভ তা না, উনিও পথের সন্ধান পাবে, আমিও আমার লাভবান হবো, বেনিফিট হবে আমার, আমার একটা কাস্টমার হইলো, ঠিক আছে।
হুম, এই অনলাইন প্ল্যাটফর্ম আসার আগে কিন্তু আমরা জানতামও না এই জায়গার মধ্যে এটা পাওয়া যায়।
হুম, না, হ্যাঁ, চক বাজার এটা কি, ঠিক আছে, এটা তো অনেকে বুঝতো না, শিখতেছে, জানতেছে।
হ্যাঁ, এখন অনেকেই জানতেছে, শিখতেছে, ব্যবসা শুরু করতেছে। তো আপনারা ব্যবসা করেন, স্বাবলম্বী হন, বাই সাপোর্ট দেখ।
হুম, আর আর আমার আরেকটা কথা বলি, ধরেন আমার আমার সাথে যারা ব্যবসা করবেন, আমার যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, শুধু এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অন্য কেউ অন্য কোনো নাম্বার থেকে যদি কেউ আমার নাম বলে ভাই বলে ওইটা প্রতারক, ওটা ওই নাম্বারে কেউ টাকা লেনদেন করবেন না। শুধু আমার যে দুইটা নাম্বার থাকবে, আমার যে দুইটা নাম্বার স্কলে দেওয়া থাকবে, এই দুইটা নাম্বার, ঠিক আছে, ওই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
সবার উদ্দেশ্যে নামটা বলে দেন ভাই। হুম, ঠিক আছে।
আর যারাই মাল নেবেন আমার সাথে ফোন করবেন আগে।
হুম,
আপনি যারা ভিডিও কলে নেবেন, ভিডিও কলের দোকান দেখবেন, আমার ভিডিও কলে কথা বলবেন, বলার পরে যদি না বলেন না ভাইয়ের সাথে ব্যবসা হবে, তাহলে টাকা পাঠাবেন, মাল যাবে। আমরা যখন ভিডিও কলে আপনি ফোন দেবেন তখন একটা একটা করে ধরে দেখাবো, ঠিক আছে, একটা একটা করে দেখাবো।
ইনশাল্লাহ। হুম হুম হুম
তো সবাই সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানানো শেষ করছি। আর যারা চকে আসবেন ইনশাল্লাহ চায়ের দাওয়াত রইল, আপনি মাল না নেন সেটা সমস্যা নেই, আসলে যে নিতে হবে এমন কিছু না, আসবেন দেখা করবেন, চা চায়ের দাওয়াত রইল, চা খেয়ে যাবেন, ঠিক আছে।
মাশাল্লাহ। ভাই যেহেতু বলছে ব্যবসায়ীদের, মানে নতুন যারা আছে, বেকার যারা আছে, তারা যেন শুরু করতে পারেন।
জি।
ভাই আপনাদেরকে উৎসাহ দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে, সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।